আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম নতুনদের জন্য একটা সেলোয়ার কাটিং। আজকে কাটবো একটা চুড়ি সেলোয়ার। চার বাস করে সেলোয়ারটাকে আমি বাস করেছি, কিন্তু উপরের পাশে আমি কেটে নিব হলো 4.5-এ 9 ইঞ্চি কোমরের পাট, আর হাই কেটে নিলাম 9 ইঞ্চি। তারপরে নিচ থেকে রাউন্ড করে নিলাম। একটু বেশি করে কাপড় কেটে নিলাম, কারণ চিকনা মানুষের সেলোয়ারটা এদিকটা একটু বেশি করে কেটে নিলে সেই সেলোয়ারটা কুচি কম হয়, সেলোয়ারটা দেখতে অনেক সুন্দর হয়। এভাবে সেলোয়ার কাটলে সহজ নিয়মে নতুনদের জন্য অনেক সুবিধা। কেটে নিলাম। এখন আমি কোমরের পাট কেটে নেব। এমন করে সেলোয়ার কাটলে নতুনদের জন্য অনেক সুবিধা, বুঝতে অনেক সুবিধা। অনেক সূত্র ধরে সেলোয়ার কাটিং করলে সেই সেলোয়ার অনেকে বুঝতে চায় না, মাথায় ঢুকে না, তার জন্য এভাবে সহজভাবে সেলোয়ার কাটলে অনেক সহজ। তারপরে আলাদাভাবে কেটে নিলাম। কোমরের কাপড়টা কেটে নিচ্ছি 9 ইঞ্চি, কারণ কোমরে তো 16 ইঞ্চি, 16 16 32 ইঞ্চি কোমর হবে না।